অনামিকা আঙুলের নিচে থাকে রবির পর্বত। এই রবির পর্বতের উপরে উলম্ব রেখাকে রবি রেখা বা সানলাইনও বলা হয়। রবি রেখা যদি লম্বা, স্পষ্ট, সুগভীর, নির্দোষ থাকে, সেই ব্যক্তি জীবনে 100% সাফল্য পাবেই, এই নিয়ে কোনো সন্দেহ নেই। মান সম্মান, উন্নতি, পদ প্রতিষ্ঠা লাভ করে এরা। কিন্তু রবি রেখার সাথে সংযুক্ত এই ধরনের কোনো নির্দোষ চতুর্ভুজ চিহ্ন একটি দুর্লভ চিহ্ন। বাস্তবেই বৃহৎ সাফল্য, প্রচুর সুনাম দেয়। কোনো ফেমাস ব্যক্তি বা প্রচুর সম্পদশালী মানুষের হাতেই এই চিহ্ন পাবেন। তবে কন্ডিশান হলো, হাতের রবির পর্বতকে এই হাতের মতো শক্তিশালী এবং উন্নত থাকতে হবে। অনেকের হাতেই রবির পর্বতে শুভ চিহ্ন যেমন ত্রিভুজ, চতুর্ভুজ, ফিস কিংবা ভি চিহ্ন থাকে, কিন্তু রবির পর্বত ডাউন, মাঝখানে গর্তের মতো হয়ে যায়। ফলে শুভ চিহ্ন থেকে যৎসামান্যই ফল পান তারা। এছাড়াও আয়ুরেখা বা শিরোরেখা থেকে ঊর্ধ্বমুখী রেখা বৃহস্পতি পর্বতের অনেকটা ভিতরে প্রবেশ করছে। এই রেখাকে প্রোগ্রেস লাইন বা প্রগতি রেখা বলে। যত বয়স বাড়বে জীবনে উন্নতি, প্রগতি, সাফল্য, সুনাম, পদমর্যাদা, স্ট্যাটাস বাড়ে। ছোট জায়গা থেকে শুরু করলেও খুব তাড়াতাড়ি অনেক বড় জায়গায় এরা পৌঁছে যায়।